এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স্ক মানুষের মাঝে কোরআন শিক্ষা দিয়েছেন, বয়স্ক নারীদের মাঝে কোরআন শিক্ষা দিয়েছেন। নবী আলাইহিস সালাম যখন কালেমার সর্বপ্রথম দাওয়াত দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল সাঁইত্রিশ বছর। হযরতে ওমর যখন ইসলাম কবুল করেন, হযরতের ওমর বয়স ছিল প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর। সাহাবীদের বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের সাহাবীদেরকে রসুল কোরআন শিক্ষা দিছে। এখন আপনি আমাকে যদি বলি, আপনারা তো এখন কোরআন শিক্ষা করেন মসজিদের হুজুরের কাছে, আপনার মনের মাঝে বুদ্ধি আসে আমি বুড়া হয়ে গেছি, এখন কি আমি কোরআন পড়তে পারবো? আপনাকে শয়তান দিলের মাঝে বুদ্ধি ঢুকায় দেয়, আমি বুড়া হয়ে গেছি এখন আর পারবো না, এখন আমার জবান দিয়ে আর বের হবে না, এখন আমি আর ইয়াদ রাখতে পারবো না। এটা হলো শয়তানি বুদ্ধি। শয়তান দিনের ভেতর বুদ্ধি দিয়ে দেয়। শয়তানকে বলবেন, ও শয়তান শোনো, আল্লাহর নবীর সাহাবী যারা নবীদের কাছে ঈমান এনেছিলেন সকলের বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ছিল। বলেন সুবহানাল্লাহ। ওই সকল সাহাবায়ে কেরাম যদি দ্বীনের বড় স্তম্ভ হতে পারে, দ্বীনের বড় মুহাদ্দিস হতে পারে, দ্বীনের ফকিহ হতে পারে, বয়স্ক অবস্থায় আমি কেন পারবো না? পারবেন কি পারবেন না? পারবেন কি পারবেন না? এখন অনেকে ওয়াজ নসিহত শুনিয়া নিয়ত করছে, আমি তো আর পারবো না, আমার নাতিরারে হাফেজ সাহেব বানাই, মৌলানা সাহেব বানাই। অনেকে নিয়ত করছে আমার একেবারে সবার ছোট্ট ছেলেটাকে হাফেজ আলেম বানাই, একেবারে সবার ছোটটাকে দিছে। এখন এটা দিতে দিতে আর হইতে হইতে উনি দুনিয়ার থেকে তাশরিফ নিছেন। এরকম হয় কি হয় না? কিন্তু আমি নিজে শিখবো না কেন? আমি নিজে আল্লাহর কালাম পড়বো না কেন? কোরআন পড়বো না কেন? কি বলেন, ঠিক না বেঠিক? এমন এক কোরআন, যে কোরআন পড়লে এবং শুনলে প্রতিটা হরফে হরফে দশটা করে নেকি দিয়ে দেন কে? জোরে আওয়াজ দিয়ে বলেন কে? দশ দশটা করে নেকি দেন এক একটা কোরআনের আয়াত পাঠ করলে এবং এক একটা কোরআনের শব্দ হরফ শুনলেও, এক একটা হরফ শব্দ শুনলে, যেমন আলিফ শুনলাম, লাম শুনলাম, মিম শুনলাম, তিরিশটা নেকি আমলনামায় লেখা হয়ে গেছে। কিয়ামতের ময়দানে এক একটা নেকির জন্য মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান বাবাকে একটা নেকি পর্যন্ত দিবে না। কারণ নেকি বদির হিসাব হতে থাকবে, একটা নেকি কেউ কাউকে দিবে না। মা যায় সন্তানকে বলবে, সন্তান মাকে বলবে, কেউ একটা নেকি পর্যন্ত দিবে না। এমন অবস্থা, এমন একজন লোক কিয়ামতের ময়দানে উঠবে, যেই লোকটার মাত্র একটা মাত্র নেকি, আর কোনো নেকি নাই।
সমস্ত আমলনামা গুনাহ দিয়ে ভরা, মাত্র একটা নেকি, আর কোনো নেকি নাই। আরেকজন লোক পাওয়া যাবে এমন যিনি মাত্র একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছে না, অনেক নেকি আছে আর একটা নেকি হইলেই সে জান্নাতে যাইতে পারে। ওই ব্যক্তির কাছে ওই বড় নেকিওয়ালা মানুষ এক নেকিওয়ালার কাছে সাহায্য চাইবে, ও ভাই আপনি আমাকে একটা নেকি দান করে দেন। সে বলবে আমার মাত্র একটাই নেকি, আল্লাহর রহমতের আশা ছাড়া আমার আর কোনো আশা নাই। আমি যে আমার নেকিগুলি দেখায়া জান্নাতে যাব এমন কোন নেকি আমার আমলনামায় নাই, একমাত্র আমি রব্বুল আলামিনের রহমতের প্রত্যাশা করি, আল্লাহর দয়ার প্রত্যাশা করি, আল্লাহ পাকের দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। এক বান্দা ওই বান্দা শুধু একটা নেকি তাকে দান করে দিবে, ওই নেকিটা পায়া ওই নেকিওয়ালা আল্লাহর কাছে যায় বলবে, আল্লাহ একটা নেকি পাইছি আমি, পাওয়ার পরে আমার মিজানের পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ বলবে তোমার পাল্লা ভারী হয়ে গেছে, তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। বলবে কার কাছ থেকে নেকি নিয়ে এসেছো? বলবে অমুক ব্যক্তির কাছ থেকে এনেছি। তাকে আল্লাহ জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দা, ও আমার বান্দা, তুমি মাত্র একটা নেকি ছিল তুমি তাকে দিয়ে দিলা, এখন তুমি কি দিয়া জান্নাতে যাইবা? সে বলবে রব্বুল আলামিন, আমার তো আর কোনো নেকি নাই, মাত্র একটা নেকি আছে, আমি আপনার দয়া ছাড়া আর কিছু দিয়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই, একমাত্র আপনার দয়ার প্রত্যাশা আমি করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে এখন যখন তোমার একটা নেকিও নাই, এক নেকি ছিল, নেকি যখন তুমি দিয়ে দিলা একটা নেকিও তো নাই, জাহান্নামের দিকে দৌড়াও। ওই ব্যক্তি জাহান্নামের দিকে এমন জোরে দৌড় দিবে, যতটুকু শক্তি আছে শক্তি দিয়ে জাহান্নামের দিকে দৌড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন জানেন, জানার পরেও জিজ্ঞেস করবে, রে বান্দা, ওই যে জাহান্নামটা আমি আগুন দিয়া বানাইছি, ওই জাহান্নামের ভিতর তুমি পড়লেই তো জ্বলে পড়ে অঙ্গার হয়ে যাইবা, তুমি কি জাহান্নাম সম্পর্কে জানো না? সে বলবে রব্বুল আলামিন, আমি জাহান্নাম সম্পর্কে জানি, জানার পরেও এত ভয়াবহ জায়গা জাহান্নাম দেখার পরেও কেন এত দৌড়াইয়া জাহান্নামের দিকে যাইতেছ? তোমার কি একটু ভয় হয় না ওই জাহান্নামের? ওই ব্যক্তি ঘাড় ফিরাইয়া বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় থাকতে আপনার কোনো হুকুম মানতে পারি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জীবনটা বরবাদ করে দিয়েছি, গুনার বোঝা নিয়ে কিয়ামতের ময়দানে উঠেছি, একটা মাত্র নেকি ছিল ওইটাও তাকে দিয়ে দিয়েছি, আর কোনো নেকি নাই। এখন জাহান্নামের দিকে দৌড়াইয়া আপনার একটা হুকুমকে তামিল করতেছি, একটা হুকুম মানতেছি, দুনিয়ার তো হুকুম আর মানতে পারলাম না।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার হুকুম মানার জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামের ভয়াবহতা জানার পরেও তুমি যেহেতু জাহান্নামের দিকে দৌড়াইয়া যাইতেছ, আর আমি রব্বুল আলামিনের কাছে আশা করতেছ রহমতের, আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ সাত্তার আল উয়ুব, আমি আল্লাহ গফফার আয-যুনুব। যাও, আমি তোমার সমস্ত গুনাহগুলি মাফ করে জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। এছাড়া একটা নেকি কেউ কাউকে কিয়ামতের দিন দিবে না। আর কোরআনের তিলাওয়াত শুনলে এক হরফে আল্লাহ পাক দশটা নেকি দিয়ে দেয়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত, একমাত্র বাকি থাকবে নেক আমল। যত নেক আমল আমি করব, এই যে আজকের মজলিসে আসছি, এটা নেক আমল কিনা? আওয়াজ দিয়ে বলেন, নেক আমল কিনা? ওইটা কিয়ামতের দিন বাকি থাকবে। যদি ওইখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, একটা যদি আমল শিক্ষা গ্রহণ করতে পারি, একটা আমল শুধু শিখলে এক হাজার রাকাত নফল নামাজের নেকি পাওয়া যায়। এই জন্য যেই তালিমের মজলিস হয়, সোনার মজলিস হয়, বয়ানের মজলিস হয়, এটা নফল ইবাদতের চাইতেও বেশি দামি। একটা মাসআলা যদি আপনি শিখতে পারেন, হ্যাঁ, একটা হাদিস যদি শিখতে পারেন, কোরআন থেকে একটা কথা যদি আমি শিখতে পারি, একটা জিনিস শিক্ষা করার কারণে, একটা মাসআলা শিক্ষা করার কারণে একদিক দিয়ে একটা মাসআলা শিখলাম, আরেক দিক দিয়ে একজনে এক হাজার রাকাত নফল নামাজ পড়লো, আল্লাহ পাক সমান নেকি দিবে। পড়েন সুবহানাল্লাহ। আর যদি ওই মাসআলাটা আমি শিকার পরে নিজে আমলে পরিণত করলাম যে আমি গিয়েছিলাম অমুক মজলিসে, মদিনা মেদুয়ারি জামে মসজিদে, ওইখান থেকে একটা মাসআলা শিখে আসলাম, ওই মাসআলাটা আমি আমল করতে শুরু করলাম। যেই আপনি আমল করতে শুরু করলেন, একটা মাসআলা আমল করার কারণে রব্বুল আলামিন আপনার আমল নামায় এক হাজার রাকাত নফল নামাজের নেকি দিয়ে দেয়। আবার যদি কোনো মানুষ ওই মাসআলাটা নিজে আমল করার পরে অন্যের কাছে পৌঁছায় দেয়, নিজের বিবির কাছে পৌঁছায় দেয়, নিজের ভাইয়ের কাছে পৌঁছায় দেয়, নিজের ছেলের কাছে পৌঁছায় দেয়, নিজের বন্ধুর কাছে শুধু পৌঁছায় দিল, এই পৌঁছায় দেওয়ার সঙ্গে সঙ্গে আরো এক হাজার রাকাত নফল নামাজের নেকি আল্লাহ পাক তাকে দান করে দিল।
এটাই কিয়ামতের দিন বাকি থাকবে, আর কিচ্ছু কিয়ামতের দিন বাকি থাকবে না। এই দুনিয়াতে সমস্ত মানুষের রিজিক চায়, সমস্ত মানুষে ইজ্জত চায়, সমস্ত মানুষে প্রশংসা চায়, সম্মান চায়। রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তার সকল কাজগুলি সহজ করে দেয়। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রব্বুল আলামিন তাকে রিজিক দিবেন যেই জায়গার রিজিকের কথা সে কখনো কল্পনাও করে নাই। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে এবং আল্লাহকে ভয় করবে, তাকওয়ার জীবন অবলম্বন করবে, রব্বুল আলামিন কোরআনের কারীমের মাঝে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আমি তোমাকে রিজিক দেব। রিজিক পড়েন সুবহানাল্লাহ। রিজিকের শাব্দিক অর্থ হলো খাবার, আর রিজিকের আবিধানিক অর্থ হলো যে জিনিস দ্বারা মানুষে উপকৃত হয় তাকেই রিজিক বলা হয়। যে জিনিস দিয়ে মানুষ উপকৃত হয় ওটাকে রিজেক বলা হয়। সম্মানও এক প্রকার রিজেক, মর্যাদা এক প্রকার রিজেক, হ্যাঁ, শীতের কাপড় এক প্রকার রিজেক। শুধু খাদ্য রিজেক না, এই দুনিয়াতে যা কিছু মানুষের কল্যাণে আসে সব কিছু হলো আল্লাহর পক্ষ থেকে রিজেক। আল্লাহ পাক ওয়াদা করছে, বান্দা যদি আমি আল্লাহকে ভয় পায় তুমি চলো, তাকওয়ার জীবন অবলম্বন করো, আর আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো, পূর্ণ ভরসা করো, ওয়া মান ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ তোমাকে এমন এমন জায়গা থেকে রিজিক দিব, ইজ্জত দিব, সম্মান দিব, যা তুমি কখনো কল্পনাও করতে পারো নাই। আমার ভাইয়েরা, রিজিকের চারটা স্তর, এর মাঝে এক নম্বর সর্বনিম্ন স্তর হলো রিজিকের আর্থিক সচ্ছলতা হলো রিজিকের সর্বনিম্ন স্তর। আমরা তো আর্থিক সচ্ছলতা হইলেই মনে করি এই বেটার বহুত রিজিক আছে, মনে করি না হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু তত্ত্বজ্ঞানী ওলামাই কারাম বলেন, রিজিকের সর্বনিম্ন স্তর হলো আর্থিক সচ্ছলতা।
সর্বনিম্ন স্তর যদি হয় খুব বেশি ধনী মানুষ, শিল্পপতি, কোটিপতি, তাহলে সর্ব উচ্চ স্তর কোনটা? প্রশ্ন জাগে না? রিজিকের সর্বোচ্চ স্তর হলো শারীরিক এবং মানসিক সুস্থতা। বলেন সুবহানাল্লাহ। রিজিকের সর্বোচ্চ স্তর শারীরিক এবং মানসিক সুস্থতা। কারণ যদি আপনি শিল্পপতি হন, কোটিপতি হন, শরীরটা ভালো না থাকে, মনটা ভালো না থাকে, ওই টাকার কোনো মূল্য আসেনি? আছে কোনো মূল্য? পেটের মাঝে এমন ব্যথা, চব্বিশ ঘন্টাই ব্যথা করে, এয়ার কন্ডিশনের মাঝে ঘুমায়া, এয়ার কুলারের মাঝে ঘুমায়া, স্প্রিংয়ের ম্যাট্রেসের মাঝে ঘুমায়া আরাম পাইবেননি? পাইবেন আরাম? আর যদি শরীরের মাঝে সুখ থাকে, ইট একটা মাথার নিচে দিয়া, সালার শট দিয়া, সিরা খেতা একটা দিয়া ঘুমায়া থাকবেন, কোনো সমস্যা নাই। ঠিক না বে ঠিক? এই জন্য রিজেকের সর্বোচ্চ স্তর হলো শারীরিক এবং আর্থিক, শারীরিক এবং মানসিক সুস্থতা। পড়েন সুবহানাল্লাহ। এখন এই যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছে, এটা আল্লাহর নিয়ামত কি নিয়ামত না? নিয়ামত কি নিয়ামত না? আজকে দেখবেন কত মানুষ কম বয়সের অসুস্থ হইয়া খোরায়া খোরায়া হাঁটতেছে, ঠুক করিয়া এরকম হয়ে গেছে না? হ্যাঁ, ওইখানেও আল্লাহ পাক ওয়াজ রাখছে। ও দেখো যুবক, তোমার মতো ব্যক্তি, তাকে সে ঠুক হয়ে ভালো ছিল, তার হাত পাও বেঁকা হয়ে গেছে। ও যুবক, ওইখানে তোমার জন্য ওয়াজ রয়েছে। দেখো জন্মগতভাবে তোমার মতো একটা যুবককে আমি ল্যাংড়া করে আল্লাহ পয়দা করেছি। ও যুবক, তোমার জন্য ওইখানে ওয়াজ রয়েছে। তোমার মতো একটা যুবককে আমি অন্ধ করে তৈরি করেছি। ও যুবক, তোমার মতো ওইখানে ওয়াজ রয়েছে। তোমার মতো একটা যুবককে আমি বোবা করে বানাইছি, কালা করে বানাইছি, নাক পেশা করে বানাইছি, খাটো করে বানাইছি। ওইখান থেকে দেখে তুমি শিক্ষা গ্রহণ করো, আমি তোমাকে কত সুন্দর করে বানাইছি, আমি আল্লাহর শুকুর গুজারি করো। পড়েন সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? আল্লাহ ইচ্ছা করলে আপনাকে অন্ধ করে বানাইতে পারতো কিনা? আমাকে অন্ধ করে বানাইতে পারতো কিনা? আমাকে ল্যাংড়া করে বানাইতে পারতেন কিনা বলে? আল্লাহ পাক কত দয়া করছেন, আমাকে চক্ষু দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, কিন্তু এই চক্ষু হাত পা দিয়ে আজকে আমি আল্লাহর নাফরমানি করতেছি। ওরে বান্দা, একবার তুমি চিন্তা করে দেখো না, তোমাকে তো আল্লাহ পাক হাতটা পঙ্গু করে দিতে পারেন, তোমার পাওটা তো পঙ্গু করে দিতে পারেন, তোমার চক্ষু তো পাওয়ার কমায় দিতে পারে। বিশ তিরিশ বছরের ছেলে চোখের মধ্যে চশমা দিয়া ঘুরতেছে, আছে না নাই? কে করছে? একটু হিসাব করে দেখো আমি আল্লাহ কি করতে পারি। আমার ভাইয়েরা, রিজেকের সর্ব উত্তম সর্ব উচ্চ ডেফিনেশন হলো শারীরিক এবং মানসিক সুস্থতা। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে যাই তিনি আমাকে শিফা দান করেন। পড়েন সুবহানাল্লাহ। অসুস্থ হয়ে গেলে সুস্থতা দান করে কে? আওয়াজ দিয়া বলুন কে? না ডাক্তারে ভালো করে? তো আমরা তো প্রথমেই দৌড়ি ডাক্তারের দিকে। ঠিক আছে ইনশাআল্লাহ, একটু আগায়া বসেন, পিছনে তারা বসতে পারতেছে না, একটু মেহেরবানি করে আগায় আসি, একটু আগায় আসি আর একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগায় আসি আর পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন? ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে পড়ি আমাকে শিফা দান করেন তিনি আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। এখন আমরা তো আল্লাহ শিফা দেয় না, ডাক্তারের শিফা করে দেয় আল্লাহ দেয়। আগে দুইটা ডাক্তারে দৌড়েন। এই জন্য নবীজির সুন্নত তরিকা চিকিৎসার ভালো করে বুঝেন।